অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। 15ই আগস্ট ভারত ছাড়া আর কোন দেশ স্বাধীনতা লাভ করেছিল? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। সিরাজউদ্দৌলা কলকাতার নাম কি রেখেছিলেন? সঠিক উত্তর আলীনগর। বাংলা আজ যা ভাববে ভারতবর্ষ আগামীকাল তা ভাববে, এই উক্তিটি কার? এই উক্তিটি হল গোপাল কৃষ্ণ গোখলের। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? ভারতের ইউপিতে সবথেকে বেশি জেলা আছে। চেঙ্গিস খানের কত বছর বয়সে তার বাবা মা মারা গিয়েছিল? চেঙ্গিস খানের বয়স যখন মাত্র 8 বছর তখন তার বাবা মা মারা গিয়েছিল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়? চাকে বারবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়। উপস্থিত বুদ্ধি আছে যার, তাকে এক কথায় কি বলে? এরকম ব্যক্তিকে এক কথায় বলে প্রত্যুৎপন্নমতি। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? প্রতিদিন অতিরিক্ত ঝাল খাবার খেলে মানুষের ঘুম কমে যায়। রাজা রামমোহন রায়কে যুগদূত উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। বাসি মুখে জল খাবার সবথেকে বড় উপকারিতা কি?
সঠিক উত্তর হজম ক্ষমতা বৃদ্ধি পায়। হ্যালির ধূমকেতু কত সালে দেখা যাবে? হ্যালির ধূমকেতু দেখা যাবে 2062 সালে। সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম কি? সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অতিরিক্ত তেল খেলে আলসার হয়, এছাড়াও পেটের নানা রকম সমস্যা দেখা যায়। পতঙ্গ সংক্রান্ত আলোচনাকে কি বলা হয়? পতঙ্গ সংক্রান্ত আলোচনাকে বলা হয় এন্টামোলজি। বাংলাদেশের সাথে মোট কতগুলি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে মোট দুটি দেশের সীমানা আছে। সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ হল শুক্র। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? রাশিয়া, চীন নাকি ভারত? রাশিয়াতে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় 11ই জুলাই। কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? ভিটামিন সি এর অভাবে মাথায় বেশি খুশকি হয়। এশিয়ার রোম ভারতের কোন শহরকে বলা হয়?
এশিয়ার রোম বলা হয় দিল্লি শহরকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সিনেমা তৈরি হয়? ভারত, নাইজেরিয়া নাকি চীন দেশে? সবথেকে বেশি সিনেমা তৈরি হয় ভারতে। আপনি কি জানেন মালাই চাকির হাড়কে কি বলা হয়? মালাই চাকির হাড়কে বলা হয় প্যাটেলা। পৃথিবীর কোন দেশে মানুষ সবথেকে বেশি ভাষায় কথা বলে? সঠিক উত্তর পাপুয়া নিউগিনি দেশে। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি? বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কার হয়েছিল? ইউরেনাস গ্রহটি আবিষ্কার হয়েছিল 1781 সালে। বাটারফ্লাই কথাটি কোন খেলার সাথে যুক্ত? বাটারফ্লাই কথাটি সাঁতারের সাথে যুক্ত। ব্রহ্মপুত্র নদীর পুরাতন নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদীর পুরাতন নাম ছিল লৌহিত্য। গান্ধীজিকে মহাত্মা উপাধি কত সালে দেয়া হয়েছিল? গান্ধীজিকে মহাত্মা উপাধি দেয়া হয়েছিল 1915 সালে। আচ্ছা বলুন তো, চেঙ্গিস খানের আসল নাম কি? চেঙ্গিস খানের আসল নাম হলো তেমুজিন। অস্কার পুরস্কারের অপর নাম কি?
অস্কার পুরস্কারের অপর নাম হলো একাডেমি অ্যাওয়ার্ড। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম পাতার তেল সারা শরীরে মাখলে মশা কামড়ায় না। কোন ধাতুর তৈরি পাত্রে জল খেলে হজম ক্ষমতা বাড়ে? কাঁসার পাত্রে জল বা খাবার খেলে হজম ক্ষমতা বাড়ে। কোন সাপে কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? কোবরা সাপের বিষ এতটাই বিষাক্ত যে কোবরা সাপ কাউকে কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়। আইসিইউ এর ফুল ফর্ম কি? Intensive care unit. কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চা উৎপাদিত হয়? সকালে ঘুম থেকে উঠে আয়না দেখলে কি হয়? বাস্তুমতে সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা অশুভ এবং দিনটা খারাপ যায়।